আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কেননা আপনারা আমাকে সবসময় প্রশ্ন করেন যে ভাইয়া আপনার যেই খাঁচাগুলো, আপনার যেই পাখি লালন পালন করেন, সেই পাখিগুলোকে আপনি কীভাবে মানে খাঁচাগুলো কীভাবে সেট আপ করছেন, তাই না? তো আসলে আজকে মূলত আমি তার জন্য আপনাদের কাছে আসা, যে আমি কীভাবে আমার পাখির খাঁচাগুলো সেট আপ করছি, প্লাস আমার খাঁচাগুলো আমি কীভাবে সুন্দর করে সাজাইছি। ফার্স্ট টাইম আপনার যদি বাড়িটা যদি আপনার বিল্ডিং হয়, মানে কি চার দেয়ালের ভিতরে হয়, তাহলে আপনি একটা এক্সট্রা ভাবে একটা বোর্ড লাগানোর চেষ্টা করবেন। আপনারা দেখতেছেন আমি একটা বোর্ড লাগাইছি, বোর্ড লাগানোর চেষ্টা করবেন। বোর্ডটা লাগানোর পর প্রত্যেকটা আপনার অ্যাঙ্গেল একটা অ্যাঙ্গেল পাওয়া যায় এল সিস্টেম, তো ওইটা আইনা ফিটিং করে আমি খাঁচাগুলো যেভাবে ফিটিং করছি আপনারা ঠিক সেভাবে ফিটিং করতে পারেন। তারপর যখন আপনারা সবসময় এইভাবে পাখিগুলোকে লালন পালন করবেন, এইভাবে পাখিগুলোকে রাখবেন, তখন দেখবেন আপনার পাখিগুলো কখনোই একটা আরেকটাকে ডিস্টার্ব করবে না। যখন পাখিগুলো ডিম দিবে, তার আরেকটা পাখির দ্বারায় তার কোনো সমস্যা হবে না। তাছাড়া আপনার পাখি যখনই টেম হবে এবং কি আপনার পাখি দেখেন আমার এই পাখিটার কিন্তু একটুও ডানা কাটা নাই। অনেকে বলে যে ভাইয়া আপনার পাখিগুলো মনে হয় ডানা কাটা, আমার পাখিগুলো ডানা কাটা নাই এবং কি পাখির কালারগুলো দেখতেছেন। তো আসলে মূলত এরকমভাবে যদি আপনি পাখি লালন পালন করতে চান তাহলে অবশ্যই আপনি আমার মতো সেট আপ করতে হবে সর্বপ্রথম। আর সেকেন্ড টাইম যেটা, সেটা হলো গিয়ে আমরা পাখি লালন পালন ঠিকই করি, কিন্তু পাখিকে কখন কোন ঔষধ খাওয়াবো, কখন কি খাওয়াবো, যেরকম এখন কিন্তু ঠান্ডার মৌসুম, এখন কিন্তু আমি কিন্তু আমার প্রত্যেকটা এই যে খাঁচার ভিতরে আমার যে পাখিগুলো দেখতেছেন, আমি প্রত্যেকটা খাঁচার ভিতরে কিন্তু আমি তাদেরকে কিন্তু কৃমির ঔষধ যেটা আছে এটা একদিন পরে পরে কীভাবে খাওয়াইতে হয় আসলে সেই বিষয়ে আমি একটা ভিডিও দেবো, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে নেবেন। তো খাঁচাগুলো এভাবে সেট আপ করবেন। আর দেখেন আমার একটা দুষ্টু বিড়াল আছে, মাঝে মাঝে আমার রুমের মধ্যে অনেক ডিস্টার্ব করে, এটা করে সেটা করে, তো তাতে আমি কোনো রাগান্বিত না। তো আমার হাতে যে পাখিটা দেখতেছেন এটা কিন্তু আমার, এই পাখিটা কিন্তু আমার সুপার টেম। কেননা এই পাখিটাকে আমার সুপার টেম কীভাবে পাখিকে বানাবেন সেই বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে আসতে পারবেন। আর গতকালকে বিকেলে মনে হয় আমি সরাসরি লাইভে গেছি, লাইভে গিয়ে আমি আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করেছি যে কীভাবে পাখিকে সুপার টেম করাতে হয়। তো এই হলো আজকে আমার ছোট্ট একটা ভিডিও। আসলে আমি ভিডিওটা নিয়ে আসতাম না, আমার এক ভাই বলছে ভাইয়া আপনি একটা রুমে থাকেন, তাহলে কীভাবে পাখিকে মানে পাখির খাঁচাগুলো সেট আপ দিচ্ছেন এবং কি পাখির খাঁচাগুলো কীভাবে রাখছেন, তাহলে আপনি এইভাবে রাখতে পারেন। আর সেকেন্ড কথা হলো যদি আপনার ঘরটা টিনের হয়ে থাকে তাহলে আপনি কাঠটা বোর্ডটা লাগাইতে আরো সুবিধা হবে আপনার, তাহলে আপনার খাঁচাগুলোও ফিটিং করতে সুবিধা হবে। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং কি সবসময় আমার পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।